আসবো? ওই একদিন না একটু ভালো হতে হতে গলা রব দে, তোর মুখ থেকে একটা আওয়াজ শুনি। আবার লাঠি আনবো, লাঠি আনবো। তুই মুখ করতিস কেন? চাপ। তুই কামড়াইছো কেন আমাকে? আমি তোর মা নই তো? মা হই তা মা হই তো কামড়াইছো কেন? আমি তোর মা নয়, মা নয় আমি তোর। বাজে ছেলে, আদি বাজে। কেন মারছো আমাকে? কেন মারছো আমাকে? তুই যা ঘর থেকে বেরিয়ে যা, তুই ঘর থেকে যা, তুই আজ থেকে বাইরে থাকবি। চাপ। লাঠি আনবো? লাঠি নিয়ে আসবো? ওই প্রচুর দুষ্টামি করে, তোর মুখ করা, প্রত্যেক কথায় লাত মারে, মুখ করে বড়দেরকে ছি। তুই একদম আমার সাথে কথা বলবি না, যা যা ঘর থেকে বার, তুই যা, তুই ঘর থেকে যা। একটু শরীরটা না ভালো হতে হতে গলা দাঁড়তে লেগেছে। যা বাজে ছেলে, যা যা একদম একদম যা। তোকে আমার পা দেখতে যা, আমি তোর মা নয়, যা। একদম মা বলবি না আমাকে, একদম মা বলবি না। কি বলবি আমাকে? কি বলে ডাকবি? মা বলে ডাকবি? তা মা বলে ডাকবি তো মারতিস কেন? হুম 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 হুম। অ বল, অ বলো, অ আ বলতে হবে। অ বলো, ABCD বলো, বলো এ এ বলো, নাম কি তোমার? তোমার নাম কি? নাম বলো। ওই লাঠি দেখি। নাম বলো। একটু গান করো তো, গান কর, গান করো একটু, গান করো। গান করো, গান করো। তুমি বাজে ছেলে, আদি বাজে, আদি হাওয়া, বদমাস ছেলে। মাকে লোক লাথি মারে, মাকে কামড়ায়, ছি। মায়ের গায়ে পা তুলে, ছি ছি। পা তুলে মায়ের গায়ে, ছি। মায়ের গায়ে যে পা তুলে সে বাজে, ছি।
আমি বাজে।
তুমি বাজে। বলো আতা গাছে,
না।
বলো আতা গাছে,
না।
বলো আমার নাম,
না বাবা।
বলো কি মন্ত্র শিখছো বলো। নম নম তুলসী বলো, বলো নম নম তুলসী, জোরে জোরে বলো, বলো নম নম, নম নম তুলসী বলো, বলো নম নম তুলসী বলো। তোমার নাম কি? বুড়া কোনা কাঁদি।